হ্যালো ভিউয়ার্স, আমরা যখন না থাকি খামারে, তা আমাদের এই সিম্বু আমাদের খামার পাহারা দেয়। এই আমার সিম্বু। সিম্বু আমাদের খামার দেখাশোনা করে খামারেই। আমাদের সিম্বু বাসা ওইখানে থাকে, গেটের গোড়ায় সিম্বু বাসা থাকে, কোনো বাইরে কোনো ইয়ে থাকে না। এইখানে আমাদের হলো খামারের দৃশ্য। এই আমরা একটা কুমড়া গাছ লাগাইছি, এই যে কুমড়া কেমন হয় দেখাবো, জানাবো। যে আমরা খামারে অক্সিজেন দেওয়ার জন্য ওই যে মোটর থাকে, মোটর ফিট করা রয়েছে খাম্বার করায়, এই মোটরটা দিয়ে আমরা অক্সিজেন দিই মাছের, অক্সিজেন কম হলে। আমাদের খামার পারেই, আমাদের এইখান থেকে আমাদের সবজি বাগানটা একটু দূরে। আমরা সবজি যে চাষ করি, আমরা সবজি খেতে যাচ্ছি, আপনাদের সবজি ক্ষেত দেখাচ্ছি যে সবজি ক্ষেতটা কেমন। এই হচ্ছে আমাদের লেবু বাগান, এই যে এইটা, এই আমাদের লেবু বাগানে এই পেঁপে গাছগুলো, এই আমাদের পেঁপে, এই যে পেঁপে, এরকম পেঁপে, আমাদের লেবু গাছ, পেঁপে গাছ। এই যে এইটা হচ্ছে গ্রিন লেডি পেঁপে, এটা হলো গ্রিন লেডি, আর এটা হলো আমাদের শাহি। আমাদের এই যে গাছগুলো এদিকে, লাউ ক্ষেতটা এদিকে, এই যে লাউ বাগান। এই যে আমাদের প্রজেক্টে আমরা আসলাম লাউ বাগানে। এই যে লাউ ক্ষেতটা আমাদের, এই যে সকালে যে শ্রমিক আসে কাজ করতে, তারা চলে আসছে। এই যে আমরা ভার্মি কম্পোস্ট সার এবং খোল এটা হলো যে ইউজ করি টমেটো গাছের জন্য। এই যে টমেটো গাছে এই সারগুলো দিতেছে। এই যে আমাদের লাউ ক্ষেত, লাউ ঝুলে ঝুলে আছে এদিকে।
এই যে লাউ খেতে, এই যে আমাদের টমেটো গাছে, টমেটো গাছে খুঁটা দিতেছে। এই যে খুঁটাগুলো এই যে বেঁধে বেঁধে দিচ্ছে খুঁটা। এই যে এটা দিয়ে বাঁধেন। এই যে আমাদের বাঁধার জন্য সুতা শেষ, এই সুতা এনে দিলাম। এই যে সুতা দিয়ে বানবে। এই যে আমার এই কাকা, এই দুই কাকা কাজ করে আজকে টমেটো খেতে। এই টমেটো গাছে খুঁটা গাইরা বেঁধে দেবে, এটা যে এরকম এই একটা বান দেবে, দুটো বান দিয়ে রাখবে এভাবে। এই আমাদের টোটাল এরিয়া এদিকে।